দারুণ সুখবর রয়েছে তোমাদের জন্য পুজোর আগে। অনেক দিন ধরে যে সমস্ত সরকারি চাকরিগুলোর জন্য তোমরা অপেক্ষা করছিলে, তার মধ্যে একটা দারুণ দারুণ সুবর্ণ সুযোগ আমাদের কাছে এসে পৌঁছেছে। আজকে আমরা আলোচনা করব, আজকে আমরা দেখে নেব যে এনটিপিসি অর্থাৎ রেলের চাকরির এত বিশাল একটা রেঞ্জে আমাদের কাছে চাকরি এসে পৌঁছেছে। নোটিফিকেশান আজ থেকে কিছুটা রয়েছে 14 তারিখ এবং অ্যাজ ওয়েল অ্যাজ 21 তারিখে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটদের জন্য একটা huge amount of seat vacancy রয়েছে। আজকে আমরা সেই নিয়ে আলোচনা করব। সবাই একদম ভালো করে সামনের দিনের জন্য প্রস্তুতির জন্য কিভাবে পড়াশুনো করব, কি করব না করব ভীষণভাবে দেখে নাও এবং কতগুলো সিট কোন কোন পোস্টে ফাঁকা রয়েছে সেগুলো আমরা দেখে নেব। দেখে নিই আজকের জন্যে আমাদের এই যে দারুণ একটা বিষয় রয়েছে যে কিভাবে আমরা পড়াশুনো করব, কিভাবে আমাদের টোটাল ভ্যাকেন্সি কি আছে না আছে। রেলের মতন এত বড় একটা হিউজ জায়গায় যেখানে বলা হয় যে সরকারি চাকরির মোস্ট দুটো ইম্পর্টেন্ট স্তম্ভ, একটা হচ্ছে ইনকাম ট্যাক্স আর একটা হচ্ছে রেল। তো রেলের আমরা ভ্যাকেন্সি পাচ্ছি 11,558টা ভ্যাকেন্সি রয়েছে। Total vacancy 11,558, 11,558। Graduate post তার মধ্যে রয়েছে 8,113 এবং আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট রয়েছে 3,445টা। 3,445টা। সুবর্ণ সুযোগ দুর্গাপুজোর আগে ভীষণভাবে আমাদের একদম কোমর কষে নেমে পড়তে হবে যে এটা বলা যেতে পারে এর থেকে বড় অপরচুনিটি, বিগ অপরচুনিটি এই বছরের মধ্যে আর সে অর্থে আসেইনি। তাই কেউ যেন মিস না করি, দারুণভাবে এই সুযোগটাকে যেন আমরা গ্র্যাব করে নিতে পারি। গ্র্যাজুয়েট পোস্টের ডিস্ট্রিবিউশন রয়েছে অল আরআরবিতে। Chief commercial tax cum ticket supervisor 18 থেকে 36 বছর এজ এবং ভ্যাকেন্সি 1736টা। স্টেশন মাস্টারের ভ্যাকেন্সি 994টা, এজ লিমিট একই রয়েছে। গুডস ট্রেন ম্যানেজার 18 থেকে 36 বছর 3144টা। Junior account assistant cum typist 18 থেকে 36 1507টা সিট রয়েছে এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট একই এজ লিমিট রয়েছে 732টা। টোটাল 8113টা সিট রয়েছে, 8113। বারবার বলছি সংখ্যাটা, এত হিউজ পরিমাণ ভ্যাকেন্সি কিন্তু ইদানিংয়ের মধ্যে রেলে বিশেষত দেখা যায়নি। এগোই আমরা, এর পরের অংশে রয়েছে under graduate post distribution, all RRBs রয়েছে। Commercial tax cum ticket clerk 18 থেকে 33 বছর বয়স 2022টা সিট রয়েছে। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট 18 থেকে 33 361টা সিট রয়েছে। জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট 18 থেকে 33 990টা সিট রয়েছে এবং ট্রেন্স ক্লার্ক 18 থেকে 33 বয়স 72টা, টোটাল 3445টা সিট রয়েছে। এত হিউজ পরিমাণ সিট, আবারও বলছি ইদানিংয়ের মধ্যে আমরা কিন্তু রেলে দেখতে পাইনি। এবং ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েদের একদম সেই মাথা ঠান্ডা করে কোমর কষিয়ে জোর কদমে লেগে পড়তে হবে, যাতে সারা ভারতবর্ষে ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েরা রেলের মতন একটা বিশাল সংস্থাতে কাজ করার সুযোগ পায়।
Important dates for graduate post. Opening date আজকে, অর্থাৎ 14ই সেপ্টেম্বর 2024-এ আমাদের ওপেনিং হয়েছে এই পার্টিকুলার পোস্টগুলোতে অ্যাপ্লাই করার জন্য। Closing date for submission application 13/10/2024, অর্থাৎ 13/10, অর্থাৎ পুজোর পর অবধি চলে যাবে। সেই সময়ে কিন্তু আমাদের পুজোর সময় আমাদের ক্লোজিং ডেট হচ্ছে। তবে আমি বলবো আর একদম দেরি না করে, বেশি একদম সময় নষ্ট না করে আজকালের মধ্যে আমরা ফর্মগুলো ফিল আপ করে দিই, যাতে কোনোভাবেই আমাদের এই বিগ বিগ অপরচুনিটিটা মিস না হয়ে যায়। Important dates for under graduate post. Opening date হচ্ছে 21 তারিখ, এই মাসের 21 তারিখে এটা ওপেন হবে। ক্লোজিং ডেট সাবমিশন হচ্ছে 20/10/2024। গ্র্যাজুয়েটদের জন্য যে পোস্টগুলো রয়েছে তার ডিটেলিংটা আমাদের কাছে এখন পর্যন্ত এসছে। 21 তারিখ আমরা আশা রাখছি যে আন্ডার গ্র্যাজুয়েটদের যে ডিটেলিংটা, কীভাবে পরীক্ষা হবে বা ইত্যাদি, সেই ডিটেলিংটা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। Application fee for all candidates 500 টাকা। দেখে ভয় পাওয়ার কিছু নেই, 500 টাকা দিতে হবে তা নয়। তারপরের লাইনটা আমরা দেখে নিই, an amount of 400 shall be refunded duly deducting bank charges on appearing in CBT। অর্থাৎ যেই তুমি কম্পিউটার টেস্টে বসে যাবে বা তোমার টাইপিং টেস্টে বসে যাবে, তখনই তোমার এই 400 টাকা কিন্তু রিফান্ড হয়ে যাবে। সুতরাং একদম নয়, এত কম টাকা দিয়ে, এত কম ফিস দিয়ে, এত কম অ্যাপ্লিকেশন ফি দিয়ে আমাদের এই ধরনের এত বড় একটা পোস্টে এতগুলো ভেরিয়াস পোস্ট রয়েছে, সেখানে অ্যাপ্লাই করার কিন্তু এই সুবর্ণ সুযোগ আমরা যেন কোনোভাবে মিস না করি। তাই ভীষণভাবে খেয়াল রাখবে, SC, ST, ex serviceman, PWD, female, transgender, minorities or others economically backward ক্লাসের ইবিসি, এটা 250 টাকা লাগছে এবং this fee, bank charges ইত্যাদি করে এটাও কিন্তু পুরোটা রিফান্ড হয়ে যাবে। Board of examination, computer based test CBT, candidate can apply to only one RRB and এটা খুব ইম্পর্টেন্ট জায়গা, এটা ভালো করে আমরা একটু দেখে নেব। Only one online application has to be submitted. Candidate must keep their registered mobile number, খুব ইম্পর্টেন্ট, রেজিস্টার্ড মোবাইল নাম্বার একটাই রাখবে এবং বারবার সেটাকে চেঞ্জ করা যাবে না। ওই সেম মোবাইল নাম্বার এবং as well as email ID active করতে হবে এবং সেখানেই যাবতীয় যে কমিউনিকেশন আরআরবির তরফে তোমাদের সাথে করা হবে সেটা যেন একই থাকে, যাতে কিনা ফার্দার কমিউনিকেশনের প্রয়োজন হলে অনায়াসে আরআরবি তোমাকে কন্ট্যাক্ট করতে পারে। নেক্সট আমরা চলে যাব নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ গ্র্যাজুয়েটে কিভাবে ফার্স্ট স্টেজে আমাদের কম্পিউটার বেস সিবিসি হবে, সেটা হচ্ছে exam duration in 90 minutes, অর্থাৎ 1.5 ঘন্টার পরীক্ষা হবে। জেনারেল অ্যাওয়ারনেস যেখানে 40 মার্কসের থাকছে, ম্যাথামেটিক্স থাকছে 30 মার্কসের এবং জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং হচ্ছে 30 মার্কসের। টোটাল নাম্বার অফ কোশ্চেন্স হচ্ছে 100। The examination duration হচ্ছে 120 মিনিট ফর এলিজিবল পিবিডব্লিউডি, অর্থাৎ যারা এক্সট্রা মানে জেনারেল ক্যান্ডিডেট নয় তাদের জন্য হ্যান্ডিক্যাপ্ট কোটাতে বা এই ধরনের যাদের সুযোগ রয়েছে তাদের ক্ষেত্রে 2 ঘন্টা পরীক্ষা রয়েছে, আর আদার্স ক্যান্ডিডেটদের জন্য 1.5 ঘন্টা পরীক্ষা রয়েছে। সবসময় মনে রাখতে যেটা বোল্ড করা রয়েছে, নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে 3:1, তিনটে ভুল হলে একটা করে নম্বর কিন্তু চলে যাবে। সেই জায়গাটা আমরা খুব সতর্কতার সাথে পরীক্ষাটা দেব এবং আমি বলবো যে এখনই এত দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। আগামী দিনের জন্য ওটা আমরা চিন্তাটা রেখে দিই। এখন আমরা ফোকাস করি যে কত তাড়াতাড়ি নির্ভুলভাবে আমরা ফর্মটা ফিল আপ করে জমা দিতে পারি। সেকেন্ড স্টেজ যেটা রয়েছে, exam duration in 90 minutes, একই রকম 1.5 ঘন্টা, জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথামেটিক্স এবং general intelligence and reasoning. Total number of question হচ্ছে 120। The exam ডিউরেশনও একইভাবে আসছে এবং এখানেও কিন্তু 1/3, ঠিক আছে, অর্থাৎ 1/3 3:1, অর্থাৎ তিনটে ভুল হলে 1 নম্বর করে কাটা যাবে। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। The questions will be of objective type and multiple choice and are likely to be included question pertaining to. আচ্ছা, পুরোটা কিন্তু ওই অবজেক্টিভ টাইপের হবে, তো সুতরাং আমরা নিশ্চয়ই যারা আমরা প্রিপারেশন নিচ্ছি গভর্নমেন্ট সার্ভিসের, এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা নিজেদেরকে ভীষণভাবে প্রিপারেশন নিচ্ছি, তো এইভাবেই আমরা প্রিপারেশন নেব। তবে আবারও বলছি, এই সুবর্ণ সুযোগ কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। দারুণ দারুণ এনার্জেটিক ওয়েতে আবার নতুন সামনের দিকে আমাদের চলার পথ, নতুন করে নতুন উদ্যমে এগোনোর সুযোগ রয়েছে। সামনে বড় বিশাল বড় আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে সর্ববৃহৎ অনুষ্ঠান দুর্গাপুজো রয়েছে এবং একদম দুর্গাপুজোর এই উৎসবের মরশুমে আমরা এই পরীক্ষাটাকে একটা উৎসবের আকার ধারণ করব এবং উৎসবের মতন করেই একটা ভেতর থেকে এনজয়মেন্ট নিয়ে আমরা কিন্তু পরীক্ষাটায় সফল হতে চাইব। টাইপিং টেস্ট রয়েছে ফর পোস্ট, কি কি পোস্টের জন্য? Senior clerk cum typist, junior accounts assistant cum typist, typing skill test, qualifying nature ইত্যাদি। একদম চাপ নেবে না। তলার দিকে চলে যাও। The candidate should be able to type 30 words per minute, WPM, words per minute, ইংলিশে 30 এবং হিন্দি যদি হয় তাহলে 25টা ওয়ার্ড কিন্তু তোমাকে 1 মিনিটে টাইপ করতে হবে। এটা একদমই নমিনাল বিষয়। যারা আমরা এখন ল্যাপটপ বা কম্পিউটারে কাজ করে থাকি, ডেস্কটপে কাজ করে থাকি, 25টার অনেক অনেক বেশি ওয়ার্ড আমরা লিখতে পারি। সুতরাং এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত কিচ্ছু হওয়ার নেই, অনায়াসে পারবে। এবং নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে সবকটা পোস্টের জন্য কিন্তু এটা আমাদের লাগছে না। কোন কোন পোস্টের জন্য আমাদের টাইপিং টেস্ট লাগছে তার একটা ডিটেলিং এখানে দেওয়া রয়েছে। গুডস ট্রেন ম্যানেজার এখানে আমাদের লাগছে না, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এখানে আমাদের লাগছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট এখানে লাগছে, chief commercial cum ticket supervisor এটা আমাদের লাগছে না, এবং স্টেশন মাস্টার এখানে আমাদের একটুখানি লাগছে। এটা একটা খুব যে ইম্পর্টেন্ট জায়গায়, এই পেজটা ভালো করে তোমরা গো থ্রু করবে। General guidelines for submission of online application and notification of the application. For details please refer to CEN 0524 0624 available on the official websites of RRB. তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের রেসপেক্টে তিনটে আমরা ওয়েবসাইট পাচ্ছি। কলকাতা হলে rrbkolkata.gov.in। যদি মালদা হয় তাহলে www.rrbmalda.gov.in এবং শিলিগুড়ি যদি হয় www.rrbsiliguri.gov.in। আবারও সকলকে বলছি, এই অপরচুনিটি একেবারে বন্দে ভারতের গতিতে গিয়ে আমাদের গ্র্যাব করে নিতে হবে এবং আগামী দিনে আমরা নিজেদের যেন এই আমাদের ইন্ডিয়ান রেলওয়েজ অর্থাৎ ভারতীয় রেলের একজন করণিক হিসেবে, একজন কর্মচারী হিসেবে নিজেদেরকে দেখতে চাই এবং দেখতে যেন পাই অবশ্যই। তাই আর দেরি না করে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি এই দারুণ সুবর্ণ সুযোগের জন্য। সকলের জন্য রাইস এডুকেশনের তরফ থেকে শুভেচ্ছা রইল। আগামী দিনে সবাই এগিয়ে যাও, আমরা সব সময় তোমাদের পাশে আছি।